আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে? এমন অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থায় কখনোই দেখা হবে না। যাদের বলেছেন পরে দেখা হবে, তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে, আসলে সেটা পরকালে। যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হন হন করে হেঁটে চলে গেছেন হাসতে হাসতে, যে মানুষটাকে সরি বলবেন বলে অপেক্ষা করছেন দিন থেকে মাস, দেখা হবার আগে হয়তো আপনি একদিন শুনবেন লোকটা স্ট্রোক করে মারা গেছেন, তখন আর সরি বলার সুযোগটাও পাবেন না। মানুষের জীবনে সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো শেষ দেখা। এমনও অনেকের সাথে শেষ দেখা ভেবে কথা বলে এসেছেন, হয়তো দেখবেন তার সাথে দেখা আরও 30 বার হয়ে যাচ্ছে আপনি না চাইলেও। পাড়ার 80 ঊর্ধ্ব বয়স্ক লোকটি যে কোনো সময় মারা যেতে পারে ভেবে তার সাথে দেখা করে এসেছেন। রাতে ঘুমোতে গিয়ে দেখবেন 28 না পেরোনো সে আপনি পরের দিন সকালে আর বেঁচে নেই। কারোর সাথে অন্যায় করে থাকলে সরি বলবেন ভেবে সময় নষ্ট না করে তৎক্ষণাৎ তাকে সরি বলে ফেলুন। কেউ আপনার সাথে অন্যায় করে থাকলে তাকে মন থেকেই ক্ষমা করে দিন। যার সাথে যখনই দেখা হোক তাকে মন থেকেই ভালোবাসুন। পুরনো বন্ধুবান্ধব, আত্মীয় কিংবা অনাত্মীয়, যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, যদি তাদের সাথে কখনো দেখা হয় তাহলে তাকে বুকে জড়িয়ে নিন। বলা তো যায় না এদের মধ্যে কার সাথে আপনার কখন শেষ দেখা হয়ে যাচ্ছে। জীবন একটা খেলাঘর, আর মানুষ এই খেলাঘরের গুটি। আপনি জীবন নিয়ে প্ল্যান করছেন, আর সেই প্ল্যানের গুটি চালছেন মহাকারিগর ঈশ্বর। যতই চাল চালুন, যতই খেলাঘর মজবুত করুন, যতই খেলায় দক্ষ হন, অন্তরিক্ষে বসে সেই ঈশ্বর মহাকারিগর হয়তো আপনাকে দেখে মিটিমিটি হাসছে, আর তিনি তার মতো প্ল্যান করে যাচ্ছেন।